টসে জিতে শ্রীলঙ্কার অধিনায়ক আসালাঙ্কা, আসালাঙ্কা তো ক্যাপ্টেন না, আসালাঙ্কা টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। টিম ইন্ডিয়াকে শুরুতে ব্যাট করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। কি হতে পারে আজকের ম্যাচে? টিম ইন্ডিয়া যেহেতু আগে ব্যাট করবে, শ্রীলঙ্কার বোলিং লাইনের এগেনস্টে কত রান করতে পারে কমেন্ট করুন এখনই, দেখতে চাই কার ধারণা কত কাছাকাছি যায়। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কিছুক্ষণ আগে টস হয়ে গেল। টসে শ্রীলঙ্কার অধিনায়ক আসালাঙ্কা, ভুল বলতেছে নাকি ক্যাপ্টেনের নামটা বারবার হঠাৎ করে মাথা থেকে চলে গেছে। এনিওয়ে, ক্যাপ্টেন টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং টিম ইন্ডিয়াকে আগে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, টিম ইন্ডিয়া শ্রীলঙ্কাকে কত রানের টার্গেট দিবে? আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে, দেখি কারটা হয়। আমি আমার মতামতটা একবারে লাস্টে দিই। তো শ্রীলঙ্কার একাদশে একটা পরিবর্তন হয়েছে, সে হচ্ছে কারুনারত্নের জায়গায় পরিবর্তে আসছে লিয়ানেগে। আর হচ্ছে টিম ইন্ডিয়ার একাদশে পরিবর্তন হচ্ছে দুইটা, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা খেলছে না আর শিবম দুবে খেলছে না। হর্ষিত রানা এবং আর্শদীপ সিং দুজনেই দলে জায়গা করে নিয়েছে। তবে রিঙ্কু সিং এর খেলা দেখতে পারলাম না, আমি চাইছিলাম যে হয়তো আজকে রিঙ্কু সিং রে ট্রাই করতে পারে। তো রিঙ্কু সিং খেলছে না, খেলছে হচ্ছে হর্ষিত রানা আর আর্শদীপ সিং। আর বাদ যাচ্ছে, মানে বাদ না মানে রেস্ট দিচ্ছে জাসপ্রীত বুমরাকে এবং শিবম দুবেকে। ভালো সিদ্ধান্ত হয়েছে, যেহেতু নেক্সট ফাইনাল, তাদের ফাইনালের আগে তাদেরকে রেস্ট দেওয়াই দরকার। একটু ঘুমাক, খেলা দেখুক, শরীরটা একটু রেস্ট নেওয়া দরকার আসলে, সিরিয়াসলি। ঘুমাবে না, দুষ্টামি করলাম আর কি। এনিওয়ে, আমার কাছে মনে হয় যে একটা জমজমাট লড়াই তো আসলে দেখবো না, আমার কাছে মনে হচ্ছে যে ভারতের ব্যাটিংটা উপভোগ্য হবে। আজকেও হয়তোবা অভিষেক শর্মা আবারও ঝড়, সাইক্লোন, মহাপ্লাবন, যে যেটাই বলেন, শুরু করতে পারে কিছুক্ষণ পরেই। সুতরাং আর দাঁড়ি দেরি না করে টিভি সেটের সামনে বসে পড়ুন সাইক্লোন দেখার জন্য। আমি এখনো বাইরে, এনিওয়ে আমি গাড়িতে খেলা দেখব। প্রথম সাড়ে চারটায় খেলা না, প্রথম দুই ওভার বাসায়ের মধ্যে চলে যাব। দেখা হচ্ছে, কথা হচ্ছে, কমেন্ট করুন আপনারা কত রান করতে পারবে টিম ইন্ডিয়া, যেহেতু আগে ব্যাট করবে আশা প্রত্যাশা বেশি থাকবে। এই উইকেটে পা অ্যাভারেজ স্কোর হচ্ছে একশত সত্তর, যেহেতু টিম ইন্ডিয়া ভালো দল, একশত নব্বই থেকে দুইশো যদি হয় ভালো। আমার কাছে মনে হয় যে একশো আশি থেকে একশো নব্বই, কারণ অভিষেক শর্মা আউট হয়ে গেলে টপ অর্ডার ফেল করলে মিডল অর্ডারে টিম ইন্ডিয়া ইদানিং দেখলাম যে একটু উল্টাপাল্টা করতেছে। আমার টার্গেট একশো আশি থেকে একশো নব্বই। আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে কমেন্ট করুন এখনই।